কষানো গরু আর সবজি ভাত, খুবই সুস্বাদু। সিঙ্গাপুরের বুকে বাংলাদেশি একটা হোটেল। এখানে কি এক ডলারের ভাত? সিঙ্গাপুরের বুকে এসে যে প্লেট চেটে পুটে খেলেন, কেমন টেস্ট পেলেন বলেন?
আমরা মূলত আসলে এখানে একটি বাংলাদেশি হোটেল, হোটেলের মালিক নারায়ণগঞ্জের, খানা বাসমতি নাম। এখানে খেলাম, দুপুরে খাওয়াটা একটু দেরি করে খেলাম, আমাদের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গেছে। খেলাম। আমরা মালয়েশিয়া সিঙ্গাপুরে দুদিন থাকবো।
এন্ড দুপুরে কি খাবার খেলেন?
সিঙ্গাপুরে প্রথম দিনে প্রথম খাবার খেলাম আমরা, ভাত খেলাম, সবজি, মিক্স সবজি, গরুর মাংস। গরুর মাংস যেটা বলার মতো সেটা হচ্ছে যে একজনের জন্য যে মাংস দেয় সেটা মোটামুটি দুইজন খুবই ভালোভাবে খাওয়া যায়। আপনি চাইলে যারা একটু গরুর মাংস কম খান তারা তিনজনও খেতে পারবেন। আমাদের সাথে আরেকজন ছিলেন দোলন বিশ্বাস, দোলন, উনি আবার খেলেন লাউ চিংড়ি, সবজি, ভাত, এটা খুব সুন্দর। আর যেটা আমাদের এক ডলার যেটা ভাত, ভাতের পরিমাণটা একটু বেশি হলে ভালো হতো, কারণ অনেক সময় অনেকে একটু ভাত বেশি খায়। বাকি খাবার ভালো, খাবারের মানও ভালো, রান্না সুন্দর।
আচ্ছা, প্রাইসটা একটু বলেন, মাংস এবং সবজি।
মোটামুটি আমরা এখানে মাংস যেটা দিচ্ছে পাঁচ ডলার সিঙ্গাপুরি ডলার, সবজি যাই খাচ্ছি সবই এক ডলার, ভাতও এক ডলার এক প্লেট। বলা যায় আমরা, আপনি চাইলে দশ ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার টাকায় তিনজনে ভালোভাবে খেতে পারবেন। এবং সালাদ বা শসা যে দিচ্ছে, মরিচ দিচ্ছে, হয়তো এগুলো কোনো দাম নিচ্ছে না, কারণ এগুলো তো কোনো দাম উল্লেখ করেনি। সেই হিসাব করলে সিঙ্গাপুর অনুযায়ী সিঙ্গাপুরের বুকে বাংলাদেশি হোটেল, বাংলাদেশি খাবার, রান্নার মানও খুবই ভালো। আমাদের বাঙালি, বাংলাদেশের মানুষ যেমন রান্না পছন্দ করে, একটু একটু ঝাল, একটু গ্রেভি আর কি, একটু মশলাদার খাবার, ভালো লেগেছে, খেয়ে সন্তুষ্ট।
কষানো গরু আর সবজি ভাত, আর এই আপাতত ক্ষুধার্ত ক্ষুধার্ত পেটে এই খেয়েছি। হ্যাঁ, তো বেশ খুবই সুস্বাদু। সিঙ্গাপুরের বুকে বাংলাদেশি একটা হোটেল খানা বাসমতি, দামও খুব বেশি না। একটা গরুর মাংস পাঁচশো টাকা দিয়ে যদি নেই, আমরা দুইজন তিনজন অনায়াসে খেতে পারি, দুই পিস তিন পিস করে অনায়াসে খেতে পারি। বেশ টেস্ট এবং মশলাযুক্ত খাবার, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। বাংলাদেশে হোটেল থেকে কোনো অংশে কম না, বরং ভালোই। বাংলাদেশে অনেক গরুর মাংসের মধ্যে হাড় কিংবা চর্বি সংযুক্ত করে, কিন্তু এখানে একেবারে সিঙ্গাপুরের বুকে তো যদি চর্বি দেয় তাহলে আমার মনে হয় মায়ের ভয় আছে, এই কারণে চর্বি দেয় না কিংবা হাড় দেয় না, ফ্রেশ মাংস। খানা বাসমতিতে আপনি যে খাবার খেলেন, কি কি খাবার খেলেন আর কেমন টেস্ট?
আমি খানা বাসমতি এসে বাসমতি চালের ভাত না খেয়ে সাদা ভাত খেয়েছি এবং সাথে শাক ভাজি খেয়েছি, আর খেয়েছি আপনার লাউ চিংড়ি। খুবই ভালো লেগেছে এবং এটা দেশি খাবারের মতনই মনে হয়েছে। সিঙ্গাপুরের বুকে এসে এবং আমাদের দেশি খাবার পাবো এটা ভাবতে পারিনি এবং দামটাও রিজনেবলের ভিতরে ছিল, খুবই ভালো লেগেছে।
বেশ টেস্ট না?
অনেক টেস্ট, অনেক।